আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের স্কোয়াড পরিবর্তন, দলে আসলো চার নতুন খেলোয়াড়। দেখুন কে কার পরিবর্তে দলে এসেছে। গতকাল ঘরের মাঠ ব্রাসিলিয়া মানে গারিনসা স্টেডিয়ামে কলম্বিয়াকে হারিয়ে উল্লাসে ফেটে পড়ে ব্রাজিল। 2-1 গোলের জয়ে কলম্বিয়ার বিপক্ষে প্রতিশোধ নেওয়া হয় সেলেসাওদের। এই কলম্বিয়ার বিপক্ষেই সমান 2-1 গোলের ব্যবধানে হেরে বিশ্বকাপ বাছাই পর্ব শুরু করেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। কলম্বিয়ার বিপক্ষের জয়ে 21 পয়েন্ট নিয়ে বর্তমানে তালিকার 3 নম্বরে রয়েছে ব্রাজিল। 28 পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকায় শীর্ষে আছে আর্জেন্টিনা। গতকালকের জয়কে টার্নিং পয়েন্ট হিসেবে দেখছেন ম্যাচের প্রথম গোলের নায়ক রাফিনিয়া। ওই ম্যাচ জয়ের আত্মবিশ্বাস নিয়েই এবার আর্জেন্টিনাকে হারাতে চান তিনি। সতীর্থদের প্রস্তুত হওয়ার আহ্বানও জানিয়েছেন বার্সেলোনার এই ফরোয়ার্ড। আগামী 26শে মার্চ আর্জেন্টিনার মনুমেন্তালে আতিথেয়তা নেবে ব্রাজিল। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নদের তাদের মাঠেই হারানোর কথা জানিয়েছেন রাফিনিয়া। তিনি বলেছেন, অতীত নিয়ে ভাবার আর প্রয়োজন নেই, ভবিষ্যতের দৃষ্টি রাখাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। রাফিনিয়া বলেন, গতকাল ম্যাচের সবকিছু এখানেই শেষ। আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ নিয়ে আমাদের ভাবতে হবে, তাদের হারানোর জন্য প্রস্তুত হতে হবে। কলম্বিয়ার বিপক্ষে জয়টা প্রয়োজন ছিল বলে জানিয়েছেন রাফিনিয়া। 28 বছর বয়সী ব্রাজিলিয়ান উইঙ্গার বলেছেন, জয়টা আমাদের খুব প্রয়োজন ছিল, শুধু খেলোয়াড় হিসেবে নয়, আমাদের স্টাফ এবং ভক্ত সমর্থকরা সবার জন্যই। আত্মবিশ্বাসের জন্য জয়টা আমাদের খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ সামনে এখনো অনেক লড়াই বাকি। আমার মতে টার্নিং পয়েন্টটাই আমাদের দরকার ছিল। গত ম্যাচে কলম্বিয়ার সাথে খেলার সময় দল থেকে চার ফুটবলার ছিটকে গেছেন, যাদের রিপ্লেস হিসেবে দলে চারজনকে অন্তর্ভুক্ত করেছেন দরিভাল জুনিয়র। গত ম্যাচে ইনজুরির কারণে মাঠ থেকে উঠে যান এলিসন বেকার, তারপর মাঠে নামে বেন্তো। এবার জানা গেল আর্জেন্টিনার বিপক্ষে খেলতে পারবেন না এলিসন বেকার, তার রিপ্লেস হিসেবে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে গোলকিপার ওয়েবার হামটনকে। হলুদ কার্ডজনিত সমস্যার কারণে নিষেধাজ্ঞা পড়েছেন গ্যাব্রিয়েল ম্যাগালহায়েস, তিনিও মিস করবেন আর্জেন্টিনার ম্যাচটি। তার পরিবর্তে দলে ডাক পেয়েছে ডিফেন্ডার লুকাস বেরাল্ডো। একই সমস্যার জন্য মানে হলুদ কার্ডজনিত নিষেধাজ্ঞার কারণে আগামী ম্যাচ খেলতে পারবেন না ব্রুনো গিমারেসও। দরিভাল জুনিয়র তার রিপ্লেসমেন্ট হিসেবে দলে নিয়েছে জোয়াও গোমেসকে। গতকাল কলম্বিয়ার বিপক্ষে ইনজুরিতে পড়ে দল থেকে ছিটকে গেছেন গার্সনও। আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ মিস করবেন তিনিও। তার পরিবর্তে দলে ডাক পেয়েছে আটলান্টার মিডফিল্ডার এদেরসন। কেমন হলো এই চারজনের রিপ্লেসমেন্টগুলো? ব্রাজিলের ভক্তরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।